হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছে। চলে এলাম আত্মিকার আপডেট নিয়ে। আমি যখন ভিডিওটা বানাই তখন বাজে রাত আটটা। তো বন্ধুরা, আজ সারা রাত কেমন যাবে, ঘূর্ণিঝড় ফেনজাল কীরকম শক্তি বাড়ালো, আমাদের বাংলায় কি দুর্যোগ ঘটবে, বিস্তারিত সব এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব।
তাছাড়া বন্ধুরা দেখা যাচ্ছে এক তারিখে এক তারিখে বন্ধুরা দেখা যাচ্ছে ভয়ঙ্কর বৃষ্টি থাকছে আমাদের বাংলাতে। বাংলাতে মূলত বাংলাদেশে বৃষ্টির লেভেলটা চরম থাকছে, হেভি বৃষ্টি থাকছে বাংলাদেশে। আর সুন্দরবনে বাংলাদেশের আর আমাদের কলকাতা সুন্দরবনে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, কলকাতা সুন্দরবনে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকছে। তাছাড়া কলকাতা বৃষ্টি পৌঁছাচ্ছে না, তবে পরবর্তী সময় যেতেও পারে ওই সাইডে। তবে এখন যেহেতু টাইম বাকি আছে পাঁচ, এটা দেখাচ্ছে মূলত এক তারিখে। তাছাড়া আসামে আসামের দিকে বৃষ্টি হালকা পাতলা হলেও হতে পারে। তাছাড়া ত্রিপুরার দিকে থাকছে বন্ধুরা ভারী লেভেলের বৃষ্টি। তাহলে আবারও কি আমাদের দুই বাংলাতে বন্যা পরিস্থিতি হতে পারে এই ঠান্ডার সময়তে, সেটা আপডেটে দেখা যাবে পরবর্তী সময়। যেহেতু এক তারিখ এখনও বাকি আছে, তবে আমরা দেখে নেব এক তারিখ। হ্যাঁ বন্ধুরা, বৃষ্টি এক তারিখ সন্ধে পাঁচটার দিকে কম হয়ে যাচ্ছে। আর বৃষ্টিটা ঢুকছে মূলত, বৃষ্টিটা ঢুকছে কাল থেকে, কালকে কালকে বেলা দশটায় থেকে উনত্রিশ তারিখ বেলা দশটা থেকে বৃষ্টিটা ঢুকে পড়ছে দেখা যাচ্ছে আমাদের দুই বাংলাতে, সুন্দরবন থেকে শুরু করে। এই যে দেখতে পাচ্ছ দুটোর সময় আরও লেভেল বেড়ে যাচ্ছে, ছটার সময় আরও একটু লেভেল বাড়ছে, রাত এগারোটার দিকে আরও লেভেল বেড়ে যাচ্ছে, রাত দুটোর সময় আরও লেভেল বাড়ছে। তবে তিরিশ তারিখ সকাল ছটার সময় ভয়ঙ্কর লেভেলের বৃষ্টি থাকছে, যে কলকাতা সুন্দরবন জুড়ে একদম লাল হয়ে আছে। এই যে দেখতে পাচ্ছ ভয়ঙ্কর বৃষ্টি থাকছে। তবে এই হলো অবস্থান বন্ধুরা। তবে ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এরকম নিয়মিত খবর দেখার জন্যে। বৃষ্টি আর ঠান্ডা, যেহেতু এখন ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডা লেও শুদ্ধ আপডেট দিচ্ছি আমরা। আমাদের আবহাওয়া কেমন চলছে তোমাদের জেলাগুলোতে আমাদের কমেন্ট বক্সে প্লিজ জানাবেন। যে বন্ধুরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ বঙ্গোপসাগর জুড়ে কালো ঘন মেঘ দেখা যাচ্ছে। এই যে এই মুহূর্তে এই মেঘ আস্তে আস্তে আরও বিস্তার লাভ করবে। এই যে দেখো কিভাবে মেঘটা ছিটাচ্ছে, এই যে দেখতেই পাচ্ছ চরমভাবে মেঘটা ছিটাচ্ছে। এই যে সমুদ্র ভোগে মধ্যবর্তী স্থলে ভীষণ পরিমাণের কালো ঘন মেঘ, বিদ্যুৎও চমকাচ্ছে এই মুহূর্তে। তবে আমরা সরাসরি বন্ধুরা ঘূর্ণিঝড় দেখতেই পাচ্ছ, এর প্রভাব আমাদের বেঙ্গল জোনে কেমন থাকবে আমরা দেখে নেব সরাসরি। এখন আটটার সময় দেখা যাচ্ছে এর গতিবেগ ঘন্টায় নর্মাল গতিবেগ একচল্লিশ একচল্লিশ পঞ্চাশ এরকম ঘটি গতিবেগ ঘন্টায় হাওয়ার। তবে আমরা সরাসরি কাস্টিং করে জিএফএস মডেলে দেখে নেব কি অবস্থান ঘটছে এই মুহূর্তে। জিএফএস মডেলটা করে নিই, এই যে বন্ধুরা জিএফএস মডেল করে নিলাম, দেখতেই পাচ্ছ। এই যে ঘূর্ণাবর্তটা এটা একান্ন কিলোমিটার বাহান্ন কিলোমিটার গতিবেগ এই মুহূর্তে ধারণ করছে দেখা যাচ্ছে। তবে এ আরও খানিকটা শক্তি বাড়াবে, তবে আর ভয়ের কোনো ব্যাপার নাই, যেহেতু ঘূর্ণিঝড় আর হচ্ছে না। আইএমডি থেকে জানিয়ে দিচ্ছে ঘূর্ণিঝড় আর হচ্ছে না, একটি ভারী নিম্নচাপ হয়ে মানে এই যে এসব সাইডগুলিতে বৃষ্টি ঘটাবে, যেমন চেন্নাই, তাছাড়া বিশাখাপাটনা, বিজয়গড়া এসব সাইডে বৃষ্টি ঘটাবে। আর আমাদের কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, মালদা, উত্তরবঙ্গ, দার্জিলিং, কালিম্পং, বাংলাদেশ জুড়ে আসাম, ত্রিপুরা এসব সাইডে বৃষ্টি হবে কি আমরা দেখে নেব। তবে এই ঘূর্ণাবর্তটা কোন সাইডে যাচ্ছে আমরা দেখে নিই। সরাসরি উনত্রিশ তারিখে চলে যাই। উনত্রিশ তারিখে দেখা যাচ্ছে একই জায়গায় অবস্থান করছে। তিরিশ তারিখে একটু নড়ে আছড়ে পড়ছে এই যে চেন্নাইয়ের এসব সাইডগুলিতে, ব্যাঙ্গালোর এসব সাইডে আছড়ে পড়ছে পূর্ব দিকে। তো বন্ধুরা আমরা সরাসরি খানিকটা এগিয়ে গিয়ে এক তারিখে দেখে নেবো। এক তারিখে অতটা গতিবেগ আর থাকছে না, এটা কোন সাইডে যাচ্ছে আমরা দেখে নিই আস্তে আস্তে। দুই তারিখে চলে এলাম, দুই তারিখে শক্তি হারিয়ে ফেলছে। আমরা সরাসরি বজ্র বিদ্যুৎ মোডে দেখে নেব।
বজ্রবিদ্যুৎ মোড়ে কি বলছে, বৃষ্টি কোন কোন জায়গায় হবে আমরা দেখে নেব। কেউ যাচ্ছে না, এই যে এইসব সাইডগুলোতে ভালো পরিমাণের বৃষ্টি ঘটাবে। এক তারিখে কি অবস্থান থাকছে? এক তারিখে এক তারিখে সেই একই অবস্থান থাকছে দেখা যাচ্ছে। সরাসরি দুই তারিখে দুই তারিখে সেই একই অবস্থান থাকছে বন্ধুরা। তবে ভয়ের কোনো ব্যাপার নাই নাই তবে ঠান্ডাটা ব্যাপক পরিমাণে ঠান্ডাটা থাকবে বন্ধুরা, ব্যাপক পরিমাণের ঠান্ডা তোমরা দেখতে পাবে। তাছাড়া এটা বৃষ্টি ভালো পরিমাণেরই ঘটাবে এইসব সাইডগুলিতে। এটা আস্তে আস্তে এই যে এই সাইড দিয়ে গিয়ে এমএনডি চলে আসবে আরব সাগরে, মানে এই এইখানে এসে মিশে যাবে, আর থাকবে না, একটু ভারী নিম্নচাপ হবে। এই হলো অবস্থা, ভয়ের কোনো কারণ নাই আর। তাছাড়া আমরা দেখে নেব বৃষ্টির পরিমাণটা। বৃষ্টির পরিমাণে চলে এলাম আমরা সরাসরি। আজ বারো ঘন্টার মধ্যে বৃষ্টি কোন কোন জায়গায় হলো দেখে নিই। আজ বারো ঘন্টার মধ্যে পুরা বৃষ্টিটাই হয়েছে বঙ্গোপসাগর জুড়ে, তাছাড়া হয়নি। চব্বিশ ঘন্টায় চব্বিশ ঘন্টায় দেখা যাচ্ছে এই যে এইসব সাইডে হালকা পাতলা বৃষ্টিটা উঠে এসে, তাছাড়া আমাদের এই বিশাখাপাটনা এইসব সাইডে হালকা পাতলা বৃষ্টিটা হয়েছে কোনো কোনো জায়গায়, সব জায়গায় না। তাছাড়া দুদিনের মধ্যে বৃষ্টি, দুদিনের মধ্যে বন্ধুরা বৃষ্টি একটু বাড়ছে, এইসব দুদিনের মধ্যে বৃষ্টি একটু বাড়ছে এইসব সাইডগুলোতে। তাছাড়া তিন দিনে তিন দিনের মধ্যে একটু বেড়ে যাচ্ছে, চার দিন করলি সরাসরি চার দিনে চার দিনের মধ্যে চার দিনের মধ্যে বৃষ্টির লেভেলটা ভালোই থাকছে, ভীষণ পরিমাণে বৃষ্টি থাকছে এসব সাইডগুলোতে, পঁচিশ ছাব্বিশ মিলিমিটার। মানে ঠান্ডার সময় এই বৃষ্টি মানে ভীষণ ব্যাপার, মানে ঠান্ডার সময় বৃষ্টি বুঝতেই পারছো, চরম ঠান্ডা থাকছে বন্ধুরা এর সঙ্গে। তাছাড়া আমরা সরাসরি সতর্কতা আমরা সরাসরি সতর্কতার দিকে একটু তাকিয়ে দেখে নেব সতর্কতা কোন কোন জায়গায় দিয়েছে। সতর্কতা এই মুহূর্তে কোনো জায়গায় জারি করা আমরা দেখতে পাচ্ছি না, তবে লাল সতর্কতা জারি হয়ে যাবে এসব সাইটগুলিতে, যেমন চেন্নাই, ব্যাঙ্গালোর এসব সাইডে সতর্কতাটা জারি হয়ে যাবে। তো বন্ধুরা এই হলো অবস্থান। তবে আমাদের সাথে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী কাল আপডেটে আবার কি ঘটছে, কি ঘূর্ণিঝড়ের আশঙ্কা থাকছে কি থাকছে না, সব কিছু বিস্তারিত তোমাদের কালকে আবারও জানিয়ে দেব।